আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জুম্মা মোবারক। আপনারা কেমন আছেন? আমরা ইনশাল্লাহ ভালো আছি। আমি নামাজ পড়ে মাত্র আসলাম বাসায়। আমার ছেলে মেয়ে বসে আছে, অনামিকা পড়ালেখা শেষ করছে। আমরা আপনাদের সামনে একটু আড্ডা দেওয়ার জন্য চলে আসছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিবেন। আমার তোমার কি অবস্থা, স্কুল বন্ধ? যাই হোক, আমার মেয়ের স্কুল বন্ধ, অনেকদিন বন্ধ। আমার ছেলের তো বন্ধ, বোনের স্কুল বন্ধ থাকলে ভাইয়ের স্কুলও বন্ধ থাকে, ও ওকে রাখার জন্য যায় স্কুলে। আব্বু একটা নাটক দেখাও তাই না?
নাটক।
হ্যাঁ, একটা মোবাইল দাও, মোবাইল দাও, একটু নাটক করো তো।
নাটক।
হ্যাঁ, শুতে শুতে কেমনে মোবাইল চাও তুমি, দেখাও তো, দেখাও তো একবার। এক এই যে মোবাইল দেবো, মোবাইল দাও, মোবাইল দাও, একটা বলো তো কেমনে কান্না করো তুমি?
মোবাইল।
শুতে শুতে করো।
মোবাইল।
না না, শুয়ে শুয়ে, এখানে এখানে।
এই মোর আব্বু সেন্সিটিভ দিবে।
হুম, জোরে বলো, বলো। আচ্ছা, ও ভিডিও দেখাচ্ছে না, একবার খালি বললেই হয়েছে যে আব্বু না মোবাইল দাও, নাটক করো তো। ও শুয়ে শুয়ে কবে কি মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও। আচ্ছা যাই হোক, আপনাদের আরেকটা জিনিস দেখাই। আব্বু তুমি বারান্দায় কি উঠাইতে যাও? হ্যাঁ, কমলা উঠাইতে যাই, চলো চলো
হ্যালো, আমরা হেঁটে যাই।
আমরা এখন বারান্দায় যাব। আমার ছেলে সাইয়াতুল কদর আল নাফি খালি কমলা উঠাইতে দৌড়ায় সারাটাক্ষণ। এই একটা কমলা উঠাবো না, আপনারা দেখতে পাচ্ছেন কি না আমি জানি না। মাশাল্লাহ, আমার এই ছোট্ট একটা কমলার গাছে অনেক পরিমাণ কমলা ধরছে, দেখতে পাচ্ছেন? একটু না নড়াইয়া না তোমা।
তুলো না, তুলো না, এ তুলো।
এই বেটা তুমি এই যে এখন দেখেন ক্লিয়ার হয়েছে। একটু না ভাই ও বোনেরা, অনেক। দেখলে আপনারা কি বলবেন, অনেক কমলা ধরছে। এই যে দেখেন অনেক পরিমাণে কমলা, প্রতি ডালে যেখানেই দেখবেন শুধু কমলা আর কমলা। এই যে দেখেন
উঠে উঠে
সেই সুন্দর কমলা ধরছে আমাদের গাছে ইনশাল্লাহ।
উঠে।
এই গাছটা আমার অনেক বড় হয়ে গেছে। এই যে, এই যে, আর এই যে হলো কমলার গাছ। চলো আব্বা এখন ওই রুমে যাবো। আর এটা হচ্ছে কাঠলিচুর গাছ, আমার মেয়ে রোপণ করছে। এই যে দেখেন এখানেও ধরছে। কি বলবো, যে পাশে দেখবেন, দেখতে পাচ্ছেন কি না জানি না।
দেখা যাচ্ছে।
এই যে দেখেন কত কমলা, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক কমলা ধরছে। এই বেটা তুমি কি করছো? কমলা উঠাইছো? ও সারাক্ষণ কমলা উঠায়, এই দরজাটা না লাগায় রাখলে। চলো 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 চলো, তোমার এলে সব এরম কেমা। হুম, দরজাটা লাগাও, তোমার ভাই খালি কমলা চুরি করবে যায়, লাগাও।
ছিলাম।
এই হচ্ছে শুক্রবারের দিন, আমাদের বাসাটা পরিপাটি করে রাখছি। এখানে রান্নাবান্না হয়তো বা শেষ করছে ওর আম্মু, কি রান্না করছে জানি না, তারপরেও চলে আসলাম।
ডাটা দিয়ে বাটা মাছ, ডাটা দিয়ে,
এখানে গরু মাংস রান্না করা আছে। আর এটা কি
ডাটা দিয়ে
আচ্ছা, ডাটা দিয়ে বাটা মাছ রান্না করছে ও, মাশাআল্লাহ, যাক ভালো। রান্না বান্না মোটামুটি মনে হয় শেষ। আর কিছু আছে? আর দ্বিতীয়ত এই হচ্ছে আমার আর একটা ঘর ইনশাল্লাহ, অনেক সুন্দর করে সাজায় রাখছে ওর আম্মু। এই যে আ কি বলো, ছোট্ট একটা বাসা আমার, পরিপাটি করে সাজানো গোছানো বাসা। এটা হচ্ছে আমার কিচেন রুম, আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, ভাড়া বাসা, তারপরেও অনেক ভালো আমার লাগে। এখানে কি, এখানে কি জানি হচ্ছে, হ্যাঁ ওরে বাবা,
এখানে দেখাই,
আচ্ছা ও রাইস কুকারের বাটিতে করে, গরম না
গরম লাগবে না, কি করব?
কিছু দিয়ে ধরো, কি এটা পুডিং?
হ্যাঁ, পুডিং বানাচ্ছিলাম, ওটা না ফাটবে না।
আচ্ছা এই কাঁচের গ্লাস এত দিছে, ওটা তো ফেটে যাবে। যাই হোক, আমার মেয়ে দেখেন, মেয়ে করছে, আমার ওয়াইফ আমার ছেলে মেয়ের জন্য পুডিং বানাচ্ছে। এই যে এটা হলো আমাদের জন্য, এটা হলো অনামিকার, এটা হলো নাফির, আর এটা হচ্ছে আমাদের জন্য।
না, ওটা আমার।
অনেক সুন্দর দেখেন পুডিং বানাইতে গেলে এরকম করে বানাবেন ইনশাল্লাহ, আপনাদের অনেক ভালো লাগবে।
ইফতারির জন্য আজকে পুডিংই বানাবো, এই জন্য পুডিং বানাচ্ছিলাম।
ইফতারির জন্য পুডিং বানাচ্ছ না? যাই হোক, মাশাআল্লাহ অনেক ভালো। ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। এ পোলা মাইয়ার একটু টাটা দাও, আল্লাহ টাটা টাটা বলেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, এটা একটু ফ্রিজে রাখো ছেলে মেয়েদের জন্য, ডিপে রাখো।
আচ্ছা আম্মু রাখো, তোমার ডিপে রাখো। এই যে পুডিংটা এখন ঠান্ডা হওয়ার জন্য ডিপে রাখবে আমার মেয়ে।
আর এটা ইফতারির সময়ের জন্য রাখো।
হুম, খোলো। হুম, আইস দিয়ে ভরে গেছে। হয়েছে মা, জায়গা হয় না। আচ্ছা তুমি মা, আচ্ছা উপরেরটাই রাখো তুমি। হুম, মাথায় পড়বো দাও। আরে দেখেন আইস দিয়ে আমার এটা একের ফ্রিজ একটা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও বাবা।